নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। শক্তিগড়ে ফের শূন্য চললে গুলি। কয়লা কারবারির রাজু ঝা শুট আউটের হত্যার 2 বছরের মাথায় আবারও গুলির শব্দে কেঁপে উঠল এলাকা। বৃহস্পতিবার সকাল থেকেই থমথমে এলাকা। বুধবার সন্ধ্যায় শক্তিগড় থানার অন্তর্গত হীরাগাছিতে পুলিশের ধাওয়ার মুখে পড়ল একটি পিকআপ ভ্যানে করে পালানোর চেষ্টা করে কয়েকজন সন্দেহভাজন যুবক। অভিযোগ, পালানোর সময় তারা 023 রাউন্ড গুলি ছড়ে, যা এলাকায় তীব্র আতঙ্ক ছড়ায়। ঘটনায় এলাকাবাসী ও পুলিশ ধাওয়া করে তাদের। অভিযুক্তদের খোঁজে চিরুনি তল্লাশি শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সন্দেহভাজনরা একটি চার চাকা গাড়িতে ছিল, যার নাম্বার রাজস্থানের। এলাকাবাসীদের দাবি, বুধবার দুপুরে হীরাগাছি গ্রামের একটি ভাড়া বাড়িতে এসে ওঠে হিন্দিভাষী 5 থেকে 6 জন যুবক। তাদের আচরণ সন্দেহভাজন মনে করে স্থানীয়রা। একই সঙ্গে যুবকদের পরিচয় জানার জন্য খোঁজ খবর নিতেও শুরু করেন গ্রামবাসীরা।
কি ওরা ঢুকছিল ভেতরে?
হ্যাঁ, আতঙ্ক তো আছেই। বারে গেছিলো বাড়ি ভাড়ার জন্য, তারপরে আমাদের ভাড়া ছিল একজনা, তা তারা কালকেই আর কি চলে যাবে। তো বলে যে এরকম একজনা বাড়িতে ঘর দেখতে যাবে, তাহলে ঘর দেখিয়ে দিও। তা ওরা ছিল, তো ঘর খোলাই ছিল। তা আসার পরে আমাকে ডাকলো, দিয়ে আমি গিয়ে দেখিয়ে দিলাম ঘরটা। দিয়ে ঘর দেখিয়ে আমি ঘরে চলে আসলাম। তারপরে এর সাথে কথা হলো যে যা ভাড়া টাড়া সব কথা হলো, বলে তাহলে আমরা আজকেই চলে আসবো। দিয়ে এই পর্যন্তই কথা হয়েছে। তারপরে চলে গেছে, সে লোকটা চলে গেছে। দিয়ে 2:30 3টে বাজবে তখন এরা এসছে। আর
আমি তো দোকানে গেছি, দোকানে যাওয়ার পরে এইখানে ভাড়াটে আসছিল, কারা আসছিল আমি জানি না। তারপরে এইবারই তো একটা ভাড়াটে ছিল, তারা চলে গেছে, ওনরা ঢুকে পড়ছে। যখন আমি দোকানে যাই তখন দেখি লোকজন।
আমরা এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি সুমনের সাথে। সুমন, বুধবার সন্ধ্যায় শক্তিগড় থানার অন্তর্গত হীরাগাছিতে পুলিশের ধাওয়ার মুখে পড়লে একটি পিকআপ ভ্যানে করে পালানোর চেষ্টা করে কয়েকজন সন্দেহভাজন যুবক এবং সেখানেই চলে গুলি। এই ঘটনা সম্পর্কে একটু বিস্তারিত জানাও।
একদমই দীপশিখা, তোমাকে প্রথমেই জানিয়ে রাখছি যে শক্তিগড়ে আবারও কিন্তু শুট আউট। আমরা দেখেছি প্রায় গত 2 বছর আগে 1 এপ্রিলে সেখানে শক্তিগড়ে ল্যাংটার দোকানে প্রকাশ্যে দিবালোকে রাজু ঝা বলে একজন কয়লা চক্রের সঙ্গে যুক্ত থাকা এক ব্যক্তিকে প্রকাশ্যে খুন করা হয়েছিল। তারপরে প্রায় 2 বছর কেটে যাওয়ার পর গতকালকে আবার কিন্তু শক্তিগড়ে সেখানে কিন্তু শূন্যে 2 থেকে 3 রাউন্ড গুলি চালানোর অভিযোগ উঠলো এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্কিত রয়েছে গোটা এলাকা। ইতিমধ্যে যেটি জানা যাচ্ছে যে শক্তিগড় থানার অন্তর্গত হীরাগাছি সেখানে কিন্তু এক ভাড়াটিয়ার বাড়িতে সেখানে 5 থেকে 6 জন দুষ্কৃতী আসে এবং স্থানীয় মানুষদের তাদের দেখেই কিন্তু সন্দেহ হয় এবং স্থানীয় ভিলেজ পুলিশ যিনি রয়েছেন তাকে কিন্তু বিষয়টি জানানো হলে তিনি গিয়ে তাদের যে পরিচয়পত্র সেটি জানতে চাওয়া হলে তারা কিন্তু সেখানেই বিভিন্ন গড়িমসি দেখায় এবং তারপরেই সন্দেহ আরো বেশি বেড়ে যায়। এবং ঘটনা যখন শক্তিগড় থানার পুলিশকে জানানো হয়, শক্তিগড় থানার পুলিশ যখন সেখানে আসে সেই বিষয়টি কিন্তু ওই 5 থেকে 6 জন যে যুবক ছিল তারা কিন্তু সেই ঘটনা আঁচ করতে পেরে তারা কিন্তু একটি পিকআপ ভ্যানে করে পালানোর চেষ্টা করে এবং শক্তিগড়ের আমরা এলাকায় যে রেলগেট রয়েছে সেই রেলগেট পড়ে থাকায় তারা কিন্তু পালাতে অসক্ষম হয় ওই দিক দিয়ে এবং তার উল্টো দিকে পুলিশের গাড়ি দেখে তারা সেখানে থেকে চম্পট দেওয়ার চেষ্টা করে এবং স্থানীয় সূত্রের খবর তখন কিন্তু একটি গাড়িকেও তারা ধাক্কা মারে এবং শূন্যে 2 থেকে 3 রাউন্ড গুলি চালায় এবং তারপর সেখান থেকে চম্পট দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্কিত রয়েছে ওই এলাকার মানুষ। আজকে সকাল থেকেই কিন্তু থমথমে এলাকা এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হচ্ছে এবং চিরুনি তল্লাশি করা হচ্ছে এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে যে কোনো উপায় হোক তাদেরকে কিন্তু চিহ্নিত করা হবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এবং এই ঘটনাকে ঘিরে এলাকা কিন্তু যথেষ্ট থমথমে রয়েছে এই মুহূর্তে। দীপশিখা।
ধন্যবাদ সুমন। চলে যাবো পরবর্তী খবরের দিকে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ভোটার তালিকা যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। সেই মোতাবেক বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এদিন সকাল সকাল 23 নম্বর ওয়ার্ডের মাটির বাগ এলাকায় বাড়ি বাড়ি ঘুরে ভোটার তালিকা দেখেন।
এখানেও নাম আছে, এখানেও নাম আছে, কিন্তু এখানে বিহারে আছে।
বাড়ি আছে, ছেলেপিলে থাকে।
ভুতুড়ে ভোটার ধরতে বর্ধমান পৌরসভার অন্তর্ভুক্ত 23 নম্বর ওয়ার্ডের মাটিবাগ এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট খতিয়ে দেখলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। 2026 সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ভোটার তালিকা যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার ইস্যু নিয়ে সরব হন এবং দলের কর্মীদের দ্রুত এই ভোটারদের চিহ্নিত করার নির্দেশ দেন। সেই মোতাবেক বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এদিন সকাল সকাল 23 নম্বর ওয়ার্ডের মাটির বাগ এলাকায় বাড়ি বাড়ি ঘুরে ভোটার তালিকা দেখেন।
বলছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবার ভোটার লিস্টে বাংলার প্রতি খুব জোর দিয়েছে, কারণ বিভিন্ন জায়গায় ভোটার লিস্ট করতে গিয়ে দেখা যাচ্ছে অজস্র মানুষের নাম ভোটার লিস্টে রয়েছে যাদের কোনো চিহ্নিত করা যাচ্ছে না, সেই সব মানুষ কোথায় আছে আমরা কেউ জানি না। তাই এবারও আমরাও চতুর্দিকে করছি, বিভিন্ন জায়গায় আমাদের দলীয় কর্মীরা, এমএলএরা ভোটার লিস্ট নিয়ে এবার বাড়ি বাড়ি যাচ্ছে। আমরাও আমাদের বর্ধমান দক্ষিণের এই 23 নম্বর ওয়ার্ডে, এটা আমাদের নন বেঙ্গলি এলাকা, এই এলাকায় আমরাও ভোটার লিস্ট নিয়ে সকাল থেকে আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে অধিকাংশ লোকের ভোটের নাম বিহারে রয়েছে, বহু লোকের নাম রয়েছে, এখানে বাড়ি ঘরও নাই, কিছু নাই। সেগুলো আমরা সব চিহ্নিত করেছি। সেইগুলো আমরা এবার আমাদের বর্ধমানের নির্বাচন কমিশনের হাতে আমরা এগুলো সব তুলে দেবো, যেগুলো আমরা পাচ্ছি ভুয়ো ভোটার, যে ভোটারের এখানে কোনো ঠিকানা নাই, কিছু নাই, অথচ ভোটার লিস্টে সেই লোকের নাম উঠে রয়েছে, তাদের আমরা কেউ চিনি না, তারা কোথায় থাকে জানি না।
মুড়িগঙ্গা নদীর বিভিন্ন জায়গায় নতুন চরের সৃষ্টি হয়েছে। ভাটা পড়লেই ওই চরগুলি জেগে ওঠে। সেই সময় যন্ত্রচালিত নৌকো দিয়ে ওই চরের বালি কাটা হয় বলে অভিযোগ। নৌকা ও মেশিন ভ্যানগুলিকে নামখানা থানার অধীনে রাখা হয়েছে।
মুড়িগঙ্গা নদীর চরের বালি কেটে বিক্রির অভিযোগ, আটক নৌকা ও মেশিন ভ্যান। নদীর চরের বালি কেটে নিয়ে এসে দেদার বিক্রি করা হচ্ছিল। দীর্ঘদিন ধরে কিছু অসাধু ব্যক্তি এই কাজ করছিল বলে অভিযোগ। জানা গিয়েছে, মুড়িগঙ্গা নদীর বিভিন্ন জায়গায় নতুন চরের সৃষ্টি হয়েছে। ভাটা পড়লে ওই চরগুলি জেগে ওঠে। সেই সময় যন্ত্রচালিত নৌকা নিয়ে গিয়ে ওই চরের বালি কাটা হয়। এরপরে সেই গুলি নৌকাতে করে হাতানিয়া দোয়ানিয়া নদীর সেতুর নিচের ঘাটে নিয়ে আসা হয়। সেখানে ওই বালি নৌকা থেকে খালি করে মেশিন ভ্যানগুলিতে ভর্তি করা হয়। পরে টাকা নিয়ে ওই সাদা বালি বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনের চোখের আড়ালে দীর্ঘদিন ধরে এই কাজ চালানো হচ্ছিল। এই খবর পাওয়ার পরে নৌকা ও মেশিন ভ্যানগুলিকে নামখানা থানার অধীনে রাখা হয়েছে।
আমি তো ঠিক জানি না দাদা, আমি তো ভ্যানওয়ালা, আমি এখানে পাওয়া যায়।
না না, আপনারা তো এটা তো আসছে কোথা থেকে বলতে পারবেন?
আমি ঠিক নৌকাওয়ালা জানি, আমার বাড়ি তো এখানে নয়, আমার বাড়ি তো বকখালি। আমি তো
না, এটা কি নদী থেকে কেটে আনা হচ্ছে?
বালিটা নিশ্চয়ই নদী থেকে নিয়ে আসছেন, কে তার কোথায় পাবে আর?
ওই তো নৌকার লোক আছে।
আপনাদের মালিক কে?
ওই তো ওখানটাতে।
নাম কি?
আমি জানি না, ওইখানে জিজ্ঞাসা।
এরকম কি নদীরেতে কেটে আনা যায় কি?
আমি জানি, আমি তো জানি না দাদা, আমি জানি না।
এই বিষয়টা আমি জানতাম না, এখন শুনতে পেলাম। তো দেখছি আমি ব্যাপারটা কত দূর কী হচ্ছে না হচ্ছে, আমি তদন্ত করে দেখছি। আর যা অ্যাকশন নেওয়ার সেটা নেব আমরা।
এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। লোকালি যাদের বালি আমাদের যেটা কাটা হয় সেটা হচ্ছে কাকদ্বীপের লট 8-এ গভর্নমেন্টকে রেভিনিউ দিয়ে সেখানে সাদা বালি কাটা হয় এবং মানে আপনারা জানেন সেখানে প্রচুর পরিমাণ বালি প্রত্যেক বছর গঙ্গাসাগর মেলার ড্রেজিংয়ের সময় ওঠে এবং সেটা আমাদের ল্যান্ড ডিপার্টমেন্টের মাধ্যম দিয়ে সেটাকে অকশান করানো হয় এবং সেটাকে আমাদের পরবর্তীকালে সেটা থেকে মানুষরা কেনে তার ব্যবহার করার জন্য।
কালনা মহকুমা হাসপাতালে মৃতদেহ ময়নাতদন্ত করতে নিয়ে আসা মৃতের পরিজনেরা বুধবার অভিযোগ করেন, এখানে থাকা পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, পাশাপাশি শৌচাগারেরও নেই কোনো জলের ব্যবস্থা। অবিলম্বে এগুলির ব্যবস্থা করা হোক চাইছেন তারা।
পাহাড় ঘেরা লালমাটির জেলা পুরুলিয়া। বসন্তে যেখানে পলাশ ডাকে পর্যটকদের, যেখানে মোটামুটিভাবে চাষাবাদকে কেন্দ্র করেই জীবন জীবিকা নির্বাহ করে বহু মানুষ। এ জেলায় তেমন কোনো কলকারখানা নেই। জেলার বহু মানুষ কাজের সন্ধানে পাড়ি দিয়েছে ভিন রাজ্যে। অবশিষ্ট যারা এই জেলায় রয়েছে তাদের জীবিকা নির্বাহ করতে পশুপালন ও চাষবাসের উপর ভরসা করতে হয়। তবে চাষের জন্য চাই জল। জলের উৎস বলতে কংগ্রেস জমানায় তৈরি হওয়া ড্যামগুলি একমাত্র ভরসা। সেই ড্যামের জল দেওয়ার জন্য এলাকা ভিত্তিক ক্যানেলও তৈরি করা হয় প্রচুর টাকা খরচ করে। কিছুদিন সেই ক্যানেলে জল দেওয়াও হয়েছিল স্বাভাবিকভাবেই। চাষিরা স্বাচ্ছন্দ্যে চাষে মনোযোগও দিয়েছিলেন। সম্প্রতি দেখা যাচ্ছে পাড় থানা এলাকা, উদয়পুর অঞ্চলের ধাতকিডি, ঠাকুরডি, মালঞ্চডি, ভালগাড়া, উদয়পুর সহ একাধিক গ্রামের মানুষ চাষ করলেও জলের অভাবে শুকিয়ে যাচ্ছে মাঠেই সবজি। এখানকার স্থানীয় বাসিন্দারা জানান, এলাকায় কোনো কাজ নেই। ক্যানেলে জল পেলে সারা বছর চাষ করে আর্থিক উপার্জন করা সম্ভব হতো। ক্যানেলে জল পেলে শাক সবজি চাষ করার পাশাপাশি মহিলারাও ছাগল ও হাঁস চাষ করে উপার্জনের রাস্তা করতে পারত। যদিও দেখা যাচ্ছে এই এলাকায় ক্যানেল সংস্কার করার জন্য বরাদ্দ হয়েছে লক্ষ লক্ষ টাকা। বর্ষার মৌসুমে কিছুদিন জল থাকলেও অগ্রহায়ণ মাসের শেষ থেকে ক্যানেল শুকিয়ে কাঠ, বিপাকে পড়ছে চাষিরা। এদিকে পুরুলিয়া জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ অজিত বাউরি জানান, পুরুলিয়া জেলা সহ রাজ্য জুড়ে আমাদের মানব দরদি মুখ্যমন্ত্রী চাষিদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছে। চাষিদের সমস্যা সংবাদ মাধ্যমের কাছে শুনলাম, আগামী দিনে সমস্যার সমাধান অবশ্যই করা হবে।
দেখুন, আমি পুরুলিয়া জেলার কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ দায়িত্ব দল আমাকে দিয়েছেন, দিদি আমাকে দিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিগত সরকারের থেকে বর্তমান যে সরকার, সেই সরকারের আমলে কৃষকদের জন্য অনেক কিছু কাজ হচ্ছে।
সেটা আপনারা পরিষ্কার দেখতে পাবেন, দেখবেন এখন মাঠে সবুজেই সবুজ দেখা যাচ্ছে। তখন রুখা শুখা পুরুলিয়া জেলা পড়েছিল, কিন্তু এখন আপনারা দেখুন, আমার কথা নয়, আপনারা পরিদর্শন করুন, দেখবেন সবুজে সবুজ দেখা যাচ্ছে। এবারে আমাদের পুরুলিয়ায় যে জলের সংকটটা দেখা যাচ্ছে, আমাদের পুরুলিয়ায় জলের পরিমাণটা কম হয়, এটা সবাই জানে। এটা আমাদের পাহাড়িয়া অঞ্চল, মানে যেটা বলা হয় মালভূমি ডিস্ট্রিক্ট। তো অতএব পাহাড়ি অঞ্চলে জল একটু আমাদের কম হয়। এই জলের কিছু কিছু জায়গায় সমস্যা হয়, কিন্তু সেটা আমরা সবাই মিলে চেষ্টা করছি যে আগামী দিনে কীভাবে এটাকে আরও অগ্রাধিকার করা যায়। আর যেসব ড্যামগুলো যদি আপনারা শুকনো দেখতে পাচ্ছেন, কিন্তু কৃষকরা আজ পর্যন্ত আমাকে কোনো রিপোর্ট করেনি কোথায় কী অবস্থা আছে। আপনাদের সংবাদ মাধ্যমে আমি বলতে চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার কৃষকদের জন্যে অনেক কিছুই করছেন, সেটা আপনারা সকলেই জানেন এবং কৃষক ভাইরা, দাদারা, বন্ধুরা সকলেই জানেন। এবং কৃষকদের কাছে আমরা প্রতিবদ্ধ, আমরা অঙ্গীকার করেছি যে আপনাদের সাথে আমরা আছি, আপনাদের সাথে থাকব। আপনাদের উন্নয়ন কীভাবে, কৃষকদের কীভাবে উন্নয়ন করা যায় সেটাও আমরা চিন্তা ভাবনা মাথায় রেখেছি। কিন্তু কৃষকরা যদি আমার সাথে যোগাযোগ করে, আধিকারিকদের সাথে যোগাযোগ করে, আমিও তাদের সাথে যোগাযোগ করব।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.
এবার 64 বছর বয়সে বাংলায় MA পাশ করে নজির তৈরি করলেন নদিয়ার শান্তিপুর ব্লকের এক চাষি। এই বয়সে MA পাশ করে আবারও অনন্য নজির তৈরি করলেন নদিয়ার শান্তিপুর ব্লকের লক্ষ্মীনাথপুরের বাসিন্দা বিশ্বনাথ প্রামাণিক।
কথায় বলে না সর্বগুণ সম্পন্ন, এখন যে মানুষটির কথা বলবো তিনিও ঠিক অনেকটা একই। গ্রামের মানুষের কাছে তিনি একজন বিশ্বকর্মা নামে পরিচিত। এমন কোনো কাজ নেই যে তার কাছে অজানা, সব কাজেই পটু তিনি। কখনো ইঞ্জিন ভ্যান সারিয়েছেন, কখনো আবার রাজমিস্ত্রির মতো ঘর বাড়ি তৈরি করে ফেলেছেন। সাইকেল সারানো থেকে শুরু করে সর্ব কাজের সব গুণ রয়েছে তার। এই জন্যই গ্রামের মানুষের কাছে তিনি বিশ্বকর্মা নামে পরিচিত। 64 বছরের ব্যক্তি বিশ্বনাথ প্রামাণিক, কিন্তু তিনি এই বয়সে নবপ্রজন্মকে পেছনে রেখে এগিয়ে গেলেন কিভাবে? 64 বছর বয়সে বাংলায় MA পাশ করে আবারও অনন্য নজির তৈরি করলেন নদিয়ার শান্তিপুর ব্লকের লক্ষ্মীনাথপুরের বাসিন্দা বিশ্বনাথ প্রামাণিক। তার কথায়, ছোটবেলা থেকে অনেক প্রতিকূলতার কারণে পড়াশোনা করতে পারেননি। নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন তিনি। দরিদ্রতার কারণে বন্ধ করতে হয়েছিল পড়াশোনা। এরপর 2016 সালে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন। অবিবাহিত জীবনে সংসারের বোঝা রয়েছে মাথায়, সেই কারণে সারাদিন চাষবাস করে তার ফাঁকে সময় বের করে পড়ে ফেলতেন একের পর এক বই। সংসারে খুঁটিনাটি সমস্ত কিছু সামলেও তিনি তার অদম্য ইচ্ছে শক্তি থেকে কখনো পিছিয়ে যাননি। কখনো প্রখর রোদ তো কখনো আবার প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও চাষের কাজ সামলে লাগাতার পড়াশোনায় মনোযোগ দিয়েছেন তিনি।
হঠাৎ বিশ্বনাথ বাবুর ইচ্ছে শক্তির মাত্রা আরও বেড়ে যায়। তখন তিনি নদিয়ার Shantipur college study centre Netaji Subhash মুক্ত বিদ্যালয়ের পরিচালক শিক্ষকদের সাথে যোগাযোগ করেন। এরপর 2024 সালে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। সেখানেই বাংলা বিভাগে 66 নম্বর পেয়ে এমএতে টপার হয়েছেন তিনি। তার জীবনের শেষ ইচ্ছে পূর্ণ হওয়ায় স্বভাবতই খুশির জোয়ারে ভেসে ওঠেন বিশ্বনাথ বাবু। গ্রামের মানুষ যেন প্রশংসায় পঞ্চমুখ।
গ্রামের কথা বলতে সবাই ভাবছে না, এই সেই বয়সে এসে পড়াশোনা করেছে, মানে পড়াশোনার ইচ্ছা থাকলে শেষ বয়সেও করা যায়, এটাই। হ্যাঁ, নবপ্রজন্ম দেখবে দেখবে ইনি শেষ বয়সে ইনি পড়াশোনা করছে এসে, তাহলে আমাদেরও মানে আগানো উচিত। মানে যেহেতু উনি শেষ বয়সে এসে মানে এতদূর পড়াশোনা করে এগিয়েছে, সেটাই।
গত বলতে ইনি সাইকেল সেরেছে, তারপরে চতুর মিস্ত্রির কাজ করেছে, তারপরে আপনার ওই মেশিন ফেশিং সারে, তারপরে রাজমিস্ত্রির কাজ কাম এগুলোও করে। হ্যাঁ, আবার মাঠ ঘাট তো আছেই, মাঠ ঘাটের চাষ তো সবসময়তেই করে। হ্যাঁ, চাষও বড় চাষ, এদের প্রায় 18-20 বিঘে সম্পত্তি। হ্যাঁ, এরা চাষবাস করে, মানে এমন কোনো কাজ নেই ইনি পারে না।
আচ্ছা।
হ্যাঁ, মানে এই যাবতীয় চতুর্মিস্ত্রি মেশিন সারার থেকে, তারপরে আপনার ওই রাজমিস্ত্রির থেকে, সাইকেল সারার থেকে, মোটরসাইকেল সারার থেকে, মেশিন সারার থেকে, হ্যাঁ, সবাই করে। তো এর মধ্যে লেখাপড়া করেছে। আমাদের গ্রামেরও অনেক লোক জানে না।
এখনো এমএ পাশ করার পরও বই নিয়ে চাষের জমিতে চাষ করতে যান। কখনো চাষ করছেন জমি, আবার কখনো ফসল লাগাচ্ছেন। তার মধ্যে পড়াশোনার অভ্যেস ঠিক সেরে নেন। 64 বছর বয়সে বিশ্বনাথ বাবু এই প্রচেষ্টায় শান্তিপুর কলেজের স্টাডি সেন্টারে কোঅর্ডিনেটর ডক্টর পলাশ দাস জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে স্কুলমুখী হতে চাইছে না নবপ্রজন্মের ছাত্রছাত্রীরা। আর সেখানে 64 বছর বয়সে বিশ্বনাথ বাবুর এই মেধা আগামী দিনে পথ দেখাবে নবপ্রজন্মকে। শিক্ষক হিসেবে তারা ভাবতেও পারেননি বিশ্বনাথ বাবু এইভাবে পরীক্ষায় উত্তীর্ণ হবে। সত্যিই তাকে কুর্নিশ জানালেও অনেকটাই কম হবে। তার এই প্রচেষ্টায় আমরা গর্বিত।
না, উনি তো বিভিন্ন প্রতিকূলতার মাধ্যমে উঠে এসেছেন, সংসার ধর্ম করেননি, কৃষিকাজ করেছেন, তার মধ্যে দিয়ে পড়াশোনা চালিয়ে গেছেন। এটা সমাজের কাছে একটা দৃষ্টান্ত উনি। এই বয়সে ওনার যে রিসার্চ করার আবার ইচ্ছা আছে বলে আমি এতটুকু জানি।
কিভাবে পরীক্ষায় বসলেন উনি?
উনি যে কীভাবে বলতে, এখানে নেতাজি ওপেনে ভর্তি হয়েছিলেন, তারপরে এখানে যে আমাদের এমএ পাশ করলেন এখান থেকে, এবং কৃষিকাজের মাধ্যমে উনি ইনকাম করেছেন, সংসার অন্যান্য ভাইদেরও চালিয়েছেন, নিজে কিন্তু বিবাহ করেননি, কিন্তু তারপরে এতটা যে করে উঠেছে সেটা সমাজের কাছে সত্যি একটা দৃষ্টান্তের কারণ। কারণ আজকাল তো পড়াশোনা আস্তে আস্তে হারিয়ে
সাদাসিধে মনোভাব, এই বয়সে এখনো যে তার কোনো অংশে কম নেই। আর এত সব কথা যার সম্পর্কে বলা, তার মুখ থেকেই আসুন শুনে নি কিছু কথা।
একটু আকাঙ্ক্ষা ছিল পড়াশোনা করার। তারপরে আমার বন্ধুবান্ধব যারা, তারা সবাই শিক্ষিত।
বাড়ির ভাইটাও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল, বৌমাগুলো শিক্ষিত।
কি ইচ্ছা আছে আপনার আগামী দিনে?
না, আমার আর ইচ্ছা নেই, আমি ওই পড়াশোনার ইয়েতেই এখন আর কি ইচ্ছা আছে এই বয়সে আর অন্য কোনো জব করা।
আপনার এই যে সাফল্য, গ্রামের মানুষ কি চোখে দেখছে?
গ্রামের মানুষ খুব ভালো চোখে দেখছে আমাকে, আমিও খুশি, পরিবারের সদস্যরাও আপনাদের মাধ্যমেই ভালো চোখে দেখছে।
পরিবারের সদস্যরা?
আমি আর শিক্ষার জিনিসটা আমার সব সিক্রেট ছিল আগে, আদতেও কেউ জানতো না। প্রথম যখন মিডিয়ার মাধ্যমে প্রকাশ হলো তখন থেকেই জানলো যে আমি পড়াশোনা করি।
বিশ্বনাথ বাবুর মতো মানুষেরাই সমাজের ধারা ভেঙে দৃষ্টান্ত স্থাপন করতে পারেন। সত্যিই তিনি নবপ্রজন্মকে হার মানিয়ে সৃষ্টি করলেন অনন্য নজির। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।